বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খড়ে জবর ল, আল্লাহ হাফেসু আল্লাহু, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি জাবার বা পেশ বা ওপরে থাকলে মোটা করে হবে আল্লাহু। ওয়া জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া লাম পেশ ইউল, ওয়ালিউল। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা খড় জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু, এখানে লাম আছে মিলিয়ে পড়বেন আমানু ইউখরিজুহুম, এভাবে মিলিয়ে পড়বেন। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফকে হামজা পড়বেন, যদি যে যাবার পেশ ওপর নিচে যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। ইয়া পেশ ইউ, ইয়া মিলবে খয়ের সাথে, ইয়া খফেস ইউখ, রজরি ইউখরি, জিম অপেশ জু, ইখরিজু ইখরিজু, হা মিম পেশ হুম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, ইখরিজুহুম, মিম জের মি, নুন জ জবর নাজ, মিনাজ, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খাড়ি জবর মা, জুলু মা, তাজেতি জুলুমাতি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, লাম নুন জবর লান, ইলান, এখানে ওয়াজিব গুন্না, ইলান, নুন অপেশ নু, রজরি নুরি, এখানে নুরি না বলে নূর তিন আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে, যে তিন আলিফ টেনে পড়বে। কেন? পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়া লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা জালি জি, ওয়াল্লাজি, নুন জবর না, ওয়াল্লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি, যেখানে চিকন চিহ্ন পাবেন তিন আলিফ টেনে পড়বেন। হামজা অ জবর আউ, লাম জেলি আউলি, ইয়া খড়ে জবর ইয়া, এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন তিন আলিফ টেনে, মোটা চিহ্ন চার আলিফ টেনে। হামজা পেশ উ, হা পেশ হু, মিম তপেশ মুত, আউ। এখানে আউলি, এখানে লামের নিচে জের আছে, এখানে অনেক সবাই এই আলিফটিকে বা খাড় যাওয়ারটিকে পড়ে নাই। তো এখানে আউলিয়া উহুমুত, উহুমুত এই তো এর সাথে মিলে যাবে। তো আলিফ বা ত যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়াইন অপেশ উ, তা পেশ তু, গু তু, ত গু তু। এখানে লাম আছে, থামবেন না, মিলিয়ে পড়বেন। যদি লাম থাকে এই জায়গাতে থামা ভালো নয়, মিলিয়ে পড়া ভালো, তার জন্য মিলিয়ে পড়বেন। ইয়া খফেস ইউক রজরি ইউখরি, জিম অফেস জু ইখরিজু, নুন যাবার না, ইখরিজু না, হা মিম পেশ হুম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। ইখরিজুনাহুম, মিম জের মি, নুন নুন যাবার নান, মিনান। এখানে ওয়াজিব গুন্না। নুন অপেশ নু, র জের রি, নুরি। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, লাম জ জবর লজ, ই লজ, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খাড়ার মা, জুলু মা, তাজের তি, জুলুমাতি, জুলুমাত। এখানে একটি বিষয় মনে রাখবেন, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে কেন পড়লাম? খাড় যাওয়ার হচ্ছে একটি টান আলিফ, তার জন্য এক আলিফ টেনে পড়লে শেষ অক্ষরে যদি সাকিন দেন তাহলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। একটি বিষয় মনে রাখবেন, যদি এখানে যদি টান থাকে আর শেষ অক্ষরে যদি সাকিন দিতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে তো আছে, থামতে হবে, এখানে অক্ফ করবেন। হামজা পেশ উ, লাম খাজা হামজা জের ই, কাব জবর কা, উলাইকা। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা সজর আস, হা খড়জর হা, আস হা, বা নুন পেশ বুন, আসহাবুন। এখানে ওয়াজিব গুন্না এবং খাড় যাওয়ারে এক আলিফ টেনে পড়বেন।
নুন আল জবর না, রজরি, নরি। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন এবং তিন আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, আর জি হবে। যেরকম এখানে একটি আলিফ দেখছেন সেরকম কাজ এখানে করছে। এই খাড় যাওয়ার হচ্ছে একটি আলিফের মতো উচ্চারণ বা টেনে পড়তে হয়। হা মিম পেশ হুম, ফা ইউজের ফি, হা আলি জবর হা, ফি হা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খ যাওয়া খ লাম জেলি খলি, দাল পেশ দু, খলি দু, নুন যাওয়ার না, খলি দু না। এখানে থামতে হবে, আয়াত আছে তার জন্য এরকম হবে খলিদুন, তিন আলিফ টেনে পড়বেন। পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তা আশা করে আপনারা বুঝতে পেরেছেন। এভাবেই ক্লাসগুলো দেখেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।